প্রথমেই আমি ক্ষমা প্রার্থী যে আমি আপনাদের কোনো দাওয়াত ছাড়াই আপনাদের এই দাওয়াতটা আমি ভেঙে এসে পড়েছি। কিন্তু আমি মনে করলাম যে আসলে এটা দল, প্রথমে আমি মনে করছি যে আমি কোনো সময় জামাতে ইসলামী বা তাদের আপনাদের দলের কোনো অঙ্গ সংগঠনের কোনো মিটিং বা কোনো সাংগঠনিক মিটিং আমি কোনো সময় দেখিনি। ইনফ্যাক্ট আমি প্রথম যেটা জামাতের একটি বড় মিছিলে অংশ নিয়েছিলাম সেটা ছিল ঢাকাতে যখন সমাবেশ হলো কিছুদিন আগে, কয়েক মাস আগে। তখন আমি শাহবাগের দিকে গেছিলাম এবং রাস্তাঘাট ব্লক ছিল। অ্যান্ড ইনফ্যাক্ট আমি মিছিলের সামনে গিয়ে ভিডিও করছি আমার জীবনে ফার্স্ট টাইম, আমার ভিডিও এখনও আছে। এবং আমি দেখছি একটা জিনিস লক্ষ্য করছি, আপনাদের দলের নেতা বা কর্মীরা যারা এই মিছিলগুলো নিয়ে যাচ্ছিল তাদের মধ্যে যেই শৃঙ্খলা তারা বজায় রাখে, এইটা এইটা কেউ অস্বীকার করার মতন না। এবং আমি এটা বলবো যে আমি তো আমাদের দল বিএনপি, আমরা অন্য জায়গায় আমি জানি না, দেবিদ্বারে আমাদের দল খুবই অশৃঙ্খল। আমরা মিছিলে আমরা মিছিলে কোনো সময় আমরা আমাদের মিছিলের সামনে সব সময় ক্যামেরা ট্যামেরা, মানুষজন কে সামনে যাবে কে এই যাবে। এবং আসলে আপনারা সাংগঠনিকভাবে আপনাদের শৃঙ্খলাটা আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি। এবং শুধু অ্যাপ্রিসিয়েট না, আমি অনেক চেষ্টা করছি ওই একটা মিছিল দেখার পরে আমাদের লোকজনকে একটু শেখানোর জন্য, কিন্তু আসলে আমরা আমাগো মাথায় আসলে কিছু ঢুকে না। আমি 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 শুনেছি যে যে আমি আসলে আপনাদের আমি আপনাদেরই কিছু জিনিসগুলো বলি যেটা আমি আসলে আসলে কি বলবো আমি জানি না আসলে, এই জন্যই যেটা সেটা হলো যে আপনাদের সংগঠনের হায়ারার্কি আমি জানি না, কিন্তু আমি এতটুকু জানি যে আমরা মেইন স্ট্রিম দল যারা আছি, অন্য সব দল জাতি মানে জামাতে ইসলামী ছাড়া, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, এবি এই যত পার্টি আছে, এই গোলাপ ফুল মার্কা যেটাই বলেন, সাংগঠনিক সিস্টেমের ক্ষেত্রে কেমনে একজন ব্যক্তি প্রমোট হয় এটা আপনাদের ওইখানে শৃঙ্খলভাবে, ডিসিপ্লিনভাবে, সিস্টেম্যাটিকভাবে যেরকম দক্ষ মেধাবী সাংগঠনিক লোক পদে তাদের যেতে পারে। আমাদের অন্য সব দলগুলি কিন্তু এটা সত্যিকারভাবে প্র্যাকটিস করে না। এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের কর্মীদেরকে, নেতাদেরকে এই জিনিসটা আপনারা শেখাতে পারছেন। এবং এই জন্যই আপনাদের দল আজকে সারা দেশেই কিন্তু সাংগঠনিকভাবে যদি আপনারা বলেন, আপনারা কিন্তু খুবই খুবই স্ট্রং। অলদো অলদো গত সতেরো বছর আওয়ামী লীগ কিন্তু আপনাদের উপরে কম অত্যাচার করেনি, কিন্তু আপনারা ঠিকই আপনাদের সংগঠন খুবই সুন্দর করে এবং শক্তিশালী করে রাখবেন, রেখেছেন। আমি আমার বক্তব্য আর বেশি কিছু বলবো না।
আর কিছু বলবো না, শুধু আপনারা এখানে অনেক অনেক মানুষ আছেন, আপনারা আমাদের দেশনেত্রী, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আপনারা দোয়া করবেন। আপনারা সবাই, আমি জানি আপনারা দোয়া করেন। উনি কিন্তু দল মত নির্বিশেষে উনি এমন একটা ব্যক্তি যে কেউ তাকে অস্বীকার করতে পারবে না যে সে একজন ভালো সফল প্রধানমন্ত্রী ছিলেন। এবং পাশাপাশি অবশ্যই আমার বাবা আমাদের দেবিদ্বারে চারবারের অপরাজিত সংসদ সদস্য আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি, যিনাকে আপনারাই সবাই নাম দিছেন উন্নয়নের রূপকার, এবং অনেকেই আপনারা ওনার বলবো বলে ফেলবো আচ্ছা বলে ফেলি যে গোপনে গোপনে কিন্তু আপনারা অনেকেই আমার বাবার ইলেকশনও করছেন, ধানের শীষ না, কিন্তু মঞ্জুর হাসান মুন্সি ব্যক্তি হিসাবে অনেকেই করছেন, ওটা ব্যাপার না। এই জন্য আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ এবং আমি কোনো সময় মনে করি না যে দেবিদ্বারে কোনো রকমের ই থাকবে, কোনো কনফ্লিক্ট থাকবে আমাদের দল দলীয়ভাবে, কেননা আমরা সবাই এখানে, এরা সব হলো আমার আঙ্কেল, কিন্তু আমি বলি আছে শহীদ ভাই আমার ভাই আছে, ঠিক আছে, কিন্তু বাকি বাদ কিন্তু আঙ্কেল, কিন্তু আমি কিন্তু ভাই বলি, যেটা আমাদের রাজনৈতিক এর মধ্যে প্রচলিত হয়। তো আমি আপনাদের কাছে এই দোয়াগুলো চাইলাম, আমার জন্য দোয়া করবেন যেরকম আমি কমপক্ষে আমার বাবার ঐতিহ্য ধরে রাখতে পারি। এটা রাজনীতি না, রাজনীতির বাইরে দেবিদ্বারের সন্তান হিসাবে, মঞ্জুর হাসান মুন্সির সন্তান হিসাবে, এমন একটা ব্যক্তির সন্তান হিসাবে যে দেবিদ্বারের জন্য উনি ওনার জীবন, ওনার ধন সম্পদ, উনি ওনার সন্তানদের লালন পালন করার যে সময়, সব কিছু উনি দেবিদ্বারে দিছে এবং দেবিদ্বারের জনগণের জন্য দিছে। এবং উনি সত্যিকারভাবে একজন মানে নৈতিক লোক এবং ওনার মধ্যে আমি কোনো সময় কোনো দুর্নীতির একটুও ছায়া দেখি নাই। বাংলাদেশে আমি মনে করি এরকম খুব কম মানুষ আছে এবং আমরা এটা পাইছি, আমাদের সবার অর্জন এটা, আমরা সবাই দেবিদ্বারবাসী, সবার অর্জন এটা, দলমত নির্বিশেষে। আপনারা ওনার জন্য দোয়া করবেন।